রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার আজকের এই রাজনৈতিক আলাপচারিতা, আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আজকে গতকালকে যে সেনাপ্রধান যে একটা বিবৃতি প্রদান করলেন, সেখানে আমরা লক্ষ্য করলাম বা জাতি সেখানে লক্ষ্য করলো যে সেনাপ্রধানের বিন্দু পরিমাণ আত্মসম্মান বোধ নেই। নয় এনসিপির এই সুধীর ভাইয়ে এইভাবে পারে যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করার। শুক্র শুক্র হয় না, আটটি দিন তাকে জন্ম হয়েছে। জাতি, প্রত্যেকটা জাতি আজকে হতবাক। মাঝখান দিয়ে কয়েকদিন তারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলছিল এই এনসিপি। সে এই সুধীর ভাই তো ঠিক করে কথা কইতে পারে না, ব্যাটকে ব্যাটকাই কথা কয়, গাল দুইটারে ইয়ে করে, সে তো কথাও বলতে পারে না ঠিক করে। মিডিয়ার সামনে এসে বিবৃতি প্রদান করে আমাদের এই সুশৃঙ্খল
অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুইলে নিয়ে আসবে।
দেশ এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন আমার আজকের রাজনৈতিক আলাপচারিতা, আপনাদের সবাইকে প্রিয় দেশবাসী, আজকে গতকালকে যে সেনাপ্রধান যে একটা
ইট, একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি লাইকে রাখেন।
সেখানে আমরা লক্ষ্য করলাম বা জাতি সেখানে লক্ষ্য করল যে সেনাপ্রধানের বিন্দু পরিমাণ আত্মসম্মান নয় এনসিপি এই সুধীর ভাইয়ে এইভাবে পারে বাংলাদেশ সেনাবাহিনী করার।
আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত। প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেড়া ভালো। এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুইলে নিয়ে আসবে।
শুক্র শুক্র হয় না, আটটি দিন তাকে জন্ম হয়েছে। জাতি, প্রত্যেকটা জাতি আজকে হতবাক।
ইট, একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি লাইকে রাখেন।
মাঝখান দিয়ে কয়েকদিন তারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলছিল এনসিপি।
আপনি কারে ডরান? আপনি ভোট নেন।
সে এই সুধীর ভাই তো ঠিক করে কথা কইতে পারে না, ব্যাটকে ব্যাটকে কথা কয়, গাল দুইটারে ইয়ে করে, সে তো কথাও বলতে পারে না ঠিক করে।
মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত। প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনূস বেড়া ভালো।
মিডিয়ার সামনে এসে বিবৃতি প্রদান করে আমাদের এই সুশৃঙ্খল।
এই।